নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আজকে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সারসংক্ষেপ আপনাদের শোনাব। লেখাটি লিখেছেন শ্রী স্বপন কুমার রায়, মহাব্যবস্থাপক, বাংলাদেশ ব্যাংক, সাধারণ সম্পাদক, শ্রী শ্রী গীতা সংঘ, মতিঝিল শাখা, ঢাকা। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্য যোগ। সাংখ্যযোগের সারসংক্ষেপ। সাংখ্যযোগে গীতার দ্বিতীয় বৃহত্তম অধ্যায়। এতে ৭২টি শ্লোক আছে। সাংখ্য শব্দটি এখানে আত্মতত্ত্ব বা তত্ত্বজ্ঞান অর্থে ব্যবহৃত হয়েছে। এই অধ্যায়ের প্রথম থেকে দশম শ্লোক পর্যন্ত অর্জুনের বিষণ্ণতা নিয়েই আলোচিত হয়েছে। এখানে কিংকর্তব্য বিমূঢ় অর্জুন শ্রীকৃষ্ণ সমীপে জানতে চেয়েছেন কিভাবে তিনি তার বিষণ্ণতাকে দূরীভূত করে কর্তব্য কর্ম নির্ধারণ করতে পারেন। প্রিয় ভক্ত অর্জুনের শোক ও বিষাদ অপনোদন করত তাকে কর্তব্য কর্মে উদ্বুদ্ধ করতে শ্রীকৃষ্ণ একাদশ শ্লোক থেকে ৩০তম শ্লোক পর্যন্ত আত্মতত্ত্ব আলোচনা করেন। এখানে দেহের নশ্বরতা ও আত্মার অবিনশ্বরতা, দেহ ও সুখ দুঃখাদির অনিত্যতা এবং আত্মার নিত্যতা সম্পর্কে উপদেশ দিয়েছেন। পণ্ডিতগণ কখনো কারো মৃত্যুতে শোক প্রকাশ করেন না। এরূপ জ্ঞানোপদেশই এই মন্ত্রগুলোর মূল বিষয়। অতঃপর পরবর্তী ৭টি শ্লোকে তিনি স্বধর্ম পালনের আবশ্যকতা দেখিয়ে অর্জুনকে যুদ্ধে প্রণোদিত করতে প্রয়াসী হয়েছেন। কিন্তু অর্জুনের সংশয় যে আত্মা অবিনাশী বলেই কি লোক হত্যায় পাপ হয় না? যুদ্ধ ক্ষত্রিয়ের ধর্ম হলেও কি রাজ্য জয়ের জন্য আত্মীয় স্বজন গুরুজনদের বধ করা সমীচীন? অর্জুনের এই সংশয় নিরসনের জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে নিষ্কাম কর্মযোগী হবার পরামর্শ দিলেন।
তিনি জানালেন, ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে লাভ অলাভ, জয় পরাজয়কে তুচ্ছ জ্ঞান করে কর্ম করলে তাতে পাপ স্পর্শ করে না। এই সমত্ব বুদ্ধি নিষ্কাম কর্মের উপদেশই প্রদত্ত হয়েছে 38তম শ্লোক থেকে 40তম শ্লোকে। অতঃপর শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্যবসায়াত্মিকা ভক্তি বা নিশ্চয়াত্মিকা বুদ্ধি বা ভক্তির কথা বলেছেন। নিশ্চয়াত্মিকা ভক্তি সর্বদাই এক, কিন্তু অনিশ্চয়াত্মিকা ভক্তি বহু প্রকারের হয়ে থাকে। অল্প বুদ্ধিসম্পন্ন বা বিবেকবর্জিত লোকেরা জাগতিক ভোগ ও ঐশ্বর্যে আসক্ত হয়ে পড়ে বিধায় তাদের বুদ্ধি বা ভক্তি একনিষ্ঠ হয় না। কিন্তু ভগবানকে লাভ করতে হলে প্রয়োজন একনিষ্ঠ ভক্তি বা নিশ্চয়াত্মিকা। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্গুণ স্তরে অধিষ্ঠিত করে সিদ্ধি ও অসিদ্ধিকে সমজ্ঞান করে যোগ মুক্ত হয়ে স্বধর্ম বিহিত কর্ম করার উপদেশ দিলেন। অর্জুন তখন শ্রীকৃষ্ণ সমীপে জানতে চাইলেন যে স্থিত প্রজ্ঞ বা অচলাবুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি, তিনি কিভাবে অবস্থান ও বিচরণ করেন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে জীব যখন সকল মনোগত কাম পরিত্যাগপূর্ব আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সর্বদা সুখ দুঃখে অনুদ্বিগ্ন মনা এবং তিনি রাগ, ভয়, ক্রোধ থেকে মুক্ত। তার নিকট প্রিয় ও অপ্রিয় বস্তুতেও কোনো প্রভেদ নেই। প্রকৃতপক্ষে তিনি সকল জড় বিষয়ে আসক্তি রহিত। কূর্ম তদ্রূপ তার অঙ্গসমূহ তার কঠিন আবরণের মধ্যে লুকিয়ে রাখে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিও তদ্রূপ তার ইন্দ্রিয়গুলোকে বিষয় থেকে প্রত্যাহার করে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত থাকেন। পরিশেষে ৭১ এবং ৭২ নম্বর শ্লোকে বলা হয়েছে যে যিনি জীবনের অন্তিম সময়ে এইরূপ ব্রাহ্মী স্থিতি লাভ করেন, তিনি এ জড়জগতের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে গমন করেন। জয় শ্রীকৃষ্ণ।
শ্রোতা বন্ধুরা, এই ভগবদ্গীতার সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায় এর সারসংক্ষেপ আপনারা শুনলেন। এই অংশটি আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে পরবর্তী অধ্যায়ে আপনাদের সঙ্গে আবার মিলিত হব। ভালো থাকবেন সবাই।